হ্যান্ডেল রাজাকে আমি ভালোবাসি।
না মা, এ কি কথা শোনালে বেলুন মা?
কোথায় রেখেছিলে জানা?
বাথরুমের রাজা মশাই।
হ্যাঁ বলো কি, আমার রাজ দরবারে চোর কোথায় সে মাংচুদি মন্ত্রী?
রানীমা আসেন আসেন, এই তো আমাদের রাজ দরবার। দাসিটাকে কোথায় আছে? রানীমা প্রণাম জানা।
আসেন আসুন।
কোথায় মাংচুদি মন্ত্রী?
আদেশ করুন মহারাজ,
মন্ত্রী, আমার রাজ্যে যা গরিব দুঃখিনী আছে সবাইকে ঢোল বাজিয়ে নিমন্ত্রণ করে দাও, আর ধুমধাম করে সাজিয়ে দাও আমার রাজ দরবার।
আদেশ করুন মহারাজ। ঠিক আছে।
তাহলে এবার আমি চানটা সেরে আসি, যাই।
আমি আর মানতে পারছি না। এ কি মা বেলুন, তোমার চোখে জল, তুমি কান্না করছো, কান্না করছো কেন?
আর আব্বুজান, আমি আর এই কথা বলা যায় না আব্বুজান। আব্বুজান, আমার মনের দুঃখগুলো আপনাকে কি করে বলবো আব্বুজান?
তুমি আমার একমাত্র কন্যা বেলুন, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো।
আব্বুজান, আমার মনের কথা আপনাকে খুলে বলতে হবে।
হ্যাঁ বেলুন মা, নির্ভয়ে বলে দাও, কোনো ব্যাপার নাই।
আপনি কি বলতে বলছেন?
হ্যাঁ মা বলো।
তাইলে শুনেন আব্বুজান, আমি একজনকে ভালোবাসি।
কাকে কাকে ভালোবাসো মা বেলুন?
হ্যান্ডেল রাজাকে আমি ভালোবাসি।
না মা, এ কি কথা শোনালে বেলুন মা?
সত্যি আব্বুজান, আমি হ্যান্ডেল রাজাকে ভালোবাসি।
এ কি কথা শোনালে বেলুন মা? ও পুঠে রাজা, তার আমরা প্রজা।
যে করি হোক আব্বুজান, আমি হ্যান্ডেলকে বুকে পেতে চাই, নাহলে আমি বাঁচবো না আব্বুজান।
ঠিক আছে মা, তাহলে তাই হবে। তুমি আমার একমাত্র কন্যা, তুমি যদি মরে যাও তাহলে বড্ড আমি একা হয়ে যাব। ঠিক আছে মা, তাহলে তাই হবে। দেখি সাধুর কাছে যে কোনো উপায় পাই কিনা।
ঠিক আছে আব্বুজান।
মুন্ডা,
বাবা বাঁচাও সাধু বাবা।
তোর কি হয়েছে বল?
মা আমার বাঁচাও, আমার একমাত্র কন্যা, সেই হেন্ডেল হিসেবে ভালোবাসে, তা বলেনি, তাই আপনাকে কি করতে হবে?
বলিস কি বৎস, রাজা তো দুদিন হলো বিয়ে করে নিয়ে এসছে, তার মধ্যে তোরা এরকম গন্ডগোল করে ফেলেছিস।
যেই করে হোক বাবা আমাকে বাঁচাতে হবে বাবা।
দাঁড়া বৎস দাঁড়া, একটা উপায় আছেই।
কি উপায় বাবা?
তোকে এক কাজ করতে হবে, তোকে এক কাজ করতে হবে, সেই যে করি হোক তোকে এই রাজ দরবার থেকে রানীমার একটা তেনা চুরি করে নিয়ে আসতে হবে।
কি কাজ বাবা?
বৎস, তুই যেই করি হোক তোকে নিয়ে আসতেই হবে।
আচ্ছা বাবা, তাহলে তাই হবে।
তুই যা বৎস, তুই জলদি যা, যা বৎস।
এ কি দাসী, ঝোলা রানী কই এখনো আমার কাছে আসলো না? আমি যে তাকে না দেখলে থাকতে পারি না।
মহারাজ, একটি অঘটন হয়ে গেছে মহারাজ।
কি হয়েছে রানী, তুমি এত তোর ঝরে চলে আসছো আমার রাজ দরবারে অঘটন?
মহারাজ, আমার একটি তেনা হারিয়ে গেছে মহারাজ।
কি বলো ঝুলা, তোমার হারিয়ে গেছে তেনা? সেই না তেনা রাত্রে লাগিয়েছিলাম ফেনা, হারিয়ে ফেলেছো তেনা? কোথায় রেখেছিলে তেনা?
বাথরুমের রাজা মশাই।
হ্যাঁ বলো কি? হ্যাঁ ঝুলা, তুমি রেখেছিলে বাথরুমে তেনা, সেই তেনা হারিয়ে গেছে? অসম্ভব, আমার রাজ দরবারে চোর, তা আবার তেনা। কে করলো চুরি তেনা? সেই তেনাতে লেগেছিল ফেনা, তারা কি জানে না যে চুরি করে নিয়েছে রানীর আমার তেনা?
আমি তো জানি না মহারাজ, আমি তো বাথরুমের ওইখানেই রেখেছিলাম মহারাজ।
এ কি বলো কি, তোমার বাথরুম থেকে তেনা হারিয়ে গেছে? এর থেকে দুঃখজনক বিষয় আমার কাছে হতে পারে না। আমার রাজ দরবারে চোর, কোথায় সে মানচুদি মন্ত্রী?
আদেশ করুন মহারাজ।
মন্ত্রী তুমি জানো না গো, আমার রাজ দরবারে আজ এক এক করতে করতে কিছু না হতে হতে দেখা যাচ্ছে হঠাৎ আমার রাজ দরবারে চুরি।
কি চুরি হয়েছে মহারাজ?
হ্যাঁ।
আর বলো না মন্ত্রী, তুমি জানো না গো, আমার একমাত্র সেই ঝুলা, যাকে আমার দুদিন হলো বিয়ে করে নিয়ে আসা, সেই রানী, সেই রানী গোসল করতে গিয়ে বাথরুমে রেখে এসেছিল তেনা, সেই তেনাতে ছিল ফেনা, সেই ফেনার তেনাকে চুরি করে নিয়ে চলে গেছে আমার রাজ দরবার থেকে। এ কাজ কে করলো মন্ত্রী?
একই বলছেন মহারাজ?
তুমি এক্ষুনি খবর লাগাও যে আমার এই ঝোলার তেনা কে চুরি করেছে, না হলে তার মান ছেড়ে দেবো একদম, বলে দিলাম।
এক্ষুনি দেখছি মহারাজ, আপনার তেনা কে চুরি করেছে মহারাজ, এক্ষুনি খোঁজ লেগে দেখছি।
চলো রানী, তোমার নাকি ছিল বাথরুমে মেলা ছিল তেনা, সেই তেনাটা চলো দেখে আসি। তোমার পাতা ছিল ফাটা আর তেনা লেগেছিল আঠা, চলো দেখে আসি।
তুমি তো জানো না মহারাজ, তোমার তেনা চুরি হয়েছে আমি, তোমার তেনা তো ছিল আঠা, তোমার মেরে দেবো স্যাটা। আমি এক্ষুনি যাচ্ছি সাধু বাবার কাছে। বাঁচাও সাধু বাবা, এই তেনা তো হবে তো বাবা?
হ্যাঁ বাবা হবেই, এই তেনাতি হবেই, তুই ঠিক জায়গায় নিয়ে এসেছিস।
ঠিক জায়গা।
একটু বস বৎস, তোর তেনাতে ফুল এঁকে দিই।
চামুন্ডা ক্লিন লীলা লে বৎস, এতে ছিল বাল, টেনশন করিস না, উঠে যাবে রানী মা পাচার ছাল।
উঠবে তো সাধু বাবা?
উঠবে বাবা উঠবে, তুই নিয়ে যা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাই হবে।